আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30। তো আমি সকালবেলা একবার উঠছিলাম, শীতের দিন উঠে কী করবো বলো। তো এখন উঠলাম। তো দেখো আমাদের হাঁসগুলো। আর সকালবেলা উঠেই ফ্রেশ হলাম, তারপরে সকালের নাস্তা কমপ্লিট করছি। তো এইখানে আলু দিয়ে বোয়া রান্না করা হয়েছে, আলু ভর্তা আর মরিচ ভর্তা। তো এই তো শুকনো মরিচ রসুন দিয়ে বাটা হয়েছে। তো এই ভর্তাটা অনেক ভালো লাগে খেতে বৌয়া দিয়ে। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা অনেক অনেক মজা ছিল। তো কি করব বলো, দিন দিন ওজন একদম বেড়ে যাচ্ছে, আর মা তো একদম না খাইয়ে ছাড়েই না, কি বলবো। যেই পর্যন্ত খাবো না সেই পর্যন্ত শুধু বলতেই থাকবে খা খা। কি বলবো তোমাদের এই কষ্টের কথা, ঘুম থেকে ডেকে উঠায় খাওয়ার জন্য জানো। বাঁশের ঝোপ দিয়ে ভরা। ইয়াল্লা, এই ছাগলের আবার দাঁড়িয়ে আছে। ও মা, এটা কি বেড়া না বেডি? বেড়ি আবার দাঁড়ি কে তাইলে? ও মা, তো এই দাঁড়ি কে এটার মুখে? বেডি কি ও দাঁড়িয়ে হয় জানা আসিল না তো।
কত বেটি হয় অনেক বেটি।
তাল গাছ
এই যে এই বউ মরে আছে।
কার? এই যে কবে মা?
এই যে আমার, এই যে আমরা বাড়িতে গেলাম, দেখা গেলাম না, পাইলাম কি সুন্দর বাড়ি ঘর করে।
এই যে ওনার বউ মারা গেছে না,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রসুল মানুষ
বাড়ি ঘর করছে না, কত সুন্দর জায়গা দেখছেন নি মা?
এই যে এটা করছে, ওই বাড়ি আগের বাড়ি বাপের তলি বাড়ি।
এই যে এটা তো নতুন বাড়ি না,
হ্যাঁ, জায়গার ভিতরে যাবে না বেটি জামাই পোলা ইটালি,
কত সুন্দর ঘর দুয়ার করছে।
পোলা ইটালি থাকে।
কয় পোলা পান মা? পোলা কি একটাই?
চার মাইয়া না, হ্যাঁ পোলা হ্যাঁ চার মাইয়া না, হ্যাঁ সব বিয়া দিয়ে
ইটালি থাকে না পোলা। আর মাইয়া সাইডটা।
বিয়া দিয়ে লিখেছে।
ও মা, এটা কি গাছ দেখেনি? এরকম একটা গাছ মনে হয় আঙ্গ ছিল। এই যে
কাম কি আসছে তো আমি তো নিজে করতে
গাছটা চিনে, জলপাই গাছ মনে হয় মা, জলপাই গাছ।
জল ফুই, হ্যাঁ হ্যাঁ জল ফুই
পাশ থেকে যদি সবজিও তোলে না, দুনিয়ার সবজি পাইবো। দেখেনি সিম কও, মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ সব আছে।
লাগাইছে না সব দুনিয়ার।
আল্লাহ সব কিছু কইরা আল্লাহ সব কিছু। এই যে তাও মানুষের শিক্ষা হয় না মা। বাড়ি ঘর থাকবো, সব পড়ে থাকবো, মানুষ থাকবো না, তাও শিক্ষা হয় নাই। টাকা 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 ছাড়া কিছু নাই দুনিয়াতে। হুম, কার কি কথা না কইলে আরো কিছু।
কি জানি আমি কি চাই বুঝি,
তাই কি আমরা কি মানুষেরটা খাওয়ার আশা করি? জীবনও না, পারলে না খাইয়া খাওয়াই।
আমি খাওয়াই খাওয়াই
তাই আঙ্গুল লগে কথাবার্তা কয় না, তাই জামাই রে কি আপ্যায়ন করলেন মা। সব তো আর ভিডিও করি না।
আমার মাইয়া বিয়া দিতে আমার কোনো জামাই
জামাই তো দূরের কথা, আপনি নাতি করে 10 টাকা চিপস দিছে হাতে জীবনে?
আমার নাতি
জীবনও না। আপনি নাচেন তাও আমি কিছু কই না, যে থাক করুক, আপনার ভাল লাগে তাই করেন, কিন্তু অহংকার দিয়ে যে বড় খেতে পানি দিতেছে না মা। আখ খেত আমাদের দেখো দেখো দেখো, ও মা দেখে নেই আঙ্গো আখ কিন্তু একদমই লাল কালার না, আর মাইসের ক্ষেতের আখ হচ্ছে লাল কালার, ওগুলো ওষুধপাতি দিয়ে তারপর করে, বুঝছেন? এই যে দেখো সবাই ন্যাচারাল কালার, এটা কালার কোনো কালার নাই কে, ন্যাচারাল কালার। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ক্ষেতটা বিক্রি করা হবে, বুঝছো? সবাই দোয়া করবা আমার বাবা যেন একদম মনের মতো একটা দাম পায়। তো তোমাদের আমি ওই ক্ষেতটাও নিয়ে যাব, বলবো ওই ক্ষেতটা অলরেডি বিক্রি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখো সবাই, এই তো আমাদের ক্ষেতে পানি দিতেছে। তোমরা সবাই দেখো, এই যে দেখো কালারটা দেখো আখের, বুঝছো? একদম ন্যাচারালি যে কালারটা সেটা। আর সবার আখ তো মনে করো একদম লাল টুকটুকে কালার, বুঝছো? ওইগুলা ওষুধ দিয়ে করা হয়। তো এই তো দেখছো, এই কালারের আখ কিনে খাবা, এগুলো ভালো। আসতেছি। দেখো সবাই কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। বাবা দেখো সবাই আমাদের খেতে পানি দেওয়া হচ্ছে। আমি আর আমার মা আমার বাবার জন্য খাবার নিয়ে আসছি।
কত জলে করে না
কি দাম বেশি হইতেছে আল্লাহ দিলে।
হুম হুম হুম
আমি এসে নিয়ে গেছিলাম, আল্লাহ দিলে 2 লাখ টাকা বস্তা নিয়ে আল্লাহ দিলে বেশি সব জিনিস ভালো বড় হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ দিলে বেশি যাবে আর ওইটা। ও আব্বা, আচ্ছা মাইসে গো ক্ষেতের আখ লাল কালার কিনলি গা?
আমার ক্ষেত্রে কি লাল না?
না না না, একদম টুকটুকা লাল, আমি দেখাইছি।
ওই লাল সার দিছে,
ওই লাল শাক দিলে লাল হবো।
লাল হয়ে যায়, শক্ত হয়ে যায়।
ওগুলা না দেওয়াই ভালো, ঠিক না আব্বা? এডি ভালো।
ওই নরম থাকলে লাল সার দিলে আর ভাঙ্গে।
হ্যাঁ, কেমন মানুষ কোন নাই।
কি মা কি ভাঙ্গে?
তুমি যে তাক বই গেলে
হ্যাঁ ওই যে ভাঙ্গে লাইছে আখ। লা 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 লা। কলই শাক, বিসমিল্লাহ।
কি না কি কাজা বেশি
কিনছে ইয়া কইছে আনো আর খাতো কিনছে যা কত দিয়ে গেছেন চলি কিন দিলে সেটা করে কিনলে কবে
নাই ভালো।
ও আমি ভাবছি কি অন্য কারো কাছে মনে হয় বেচছে, বুঝছেন? শাক কিন্তু ধুইয়া রান্না করবেন, বলো আদর রান্না না।
এই আবু দোন লাগে না।
অবশ্যই ধুইতে হইব, কারণ কুত্তা বিলাই আহে খেতে আইসে, ধোয়া লাগেনি পাগল। ধুইয়া ফ্রেশ করে খাওয়া কি ভালো না?
আমরা তো শাক এসি তাই না ভাই, শাক এসি।
আমাদের এইদিকে বেশি একটা সরিষা ক্ষেত নাই, তা আছে তা অনেক দূরে দূরে, তাই তোমাদের একটু সরিষা ক্ষেতের মানে ফিলটা নেওয়াইলাম, দুই একটা সরিষা দেখাই, বুঝছো? দেখো আমাদের এদিকে শুধু বাবা আখ আর আখ পাবা, বুঝছো? আখ ছাড়া কিছু পাবা না। ওই তো ওইদিকে একটু আছে। দেখো গ্রামের পরিবেশ দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? অনেক ভালো লাগে, মানে নিঃশ্বাস নেওয়া যায় মন খুলে। কেন মা? বাঁশ মনে হয়, আখ না বাঁশ। এই কালারগুলো করেছে সার দিয়ে, লাল টুকটুকে। ওই সাইডের গুলা মা আরো লাল টকটকা, বুঝছেন? আপনি তো দেখেন নাই। হ্যাঁ, তোমাদের কার কার এই কলই শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন।
না কই নেই কেডা আবার বাবা আজরাইল দিগালি গেড়ে গেড়ে।
এই যে মটর কলি শাক, এই খেসারির থেকে মটর কলি শাক বেশি মজা লাগে খাইতে,
চিকনা চিকনা ভালো না। এদের আজ দেখছিলাম বড় ভালো হইলে আনতাম দূর।
আমার কাছে অনেক ভালো লাগে।
এরকমই।
মটর কলি শাক বেশি ভালো লাগে। ও মা, এগুলা কি পেঁয়াজ না রসুন লাগাইছে?
রসুন রসুন।
রসুন না, রসুন ক্ষেত
হুম। পাকা ছিঁড়ে দেখি গেলাম।
দরকার নেই তো সিরা দেখার মাইসেরটা। সরিষা ক্ষেত নাকি এটা আরো কিছু? মানে পানি নাই তো, একদম শুকায় থাকে সবকিছু। ডালিম গাছটা সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই খেতে পাইলি তো হয়ে যাচ্ছে। হুম। এই দুপুরে গেল। হ্যাঁ, মুখ তো সাদা হয়ে গেছে। হ্যাঁ, তোর মুখ তো সাদা হয়ে গেছে। এই দেখতে লইস মুখাপ। দুপুর কালা যায় না ওষুধ দিতে আর সময় পায় না।
এই ঠাডা পরে দুপুর বেলা যায় কেউ?
হুম, কারো সকালে দিব না।
এই ক্ষেতের আও কি হয়েছে দেখেন না, লড়া লড়া বিক্রমপুরের লড়া হয়েছে, যেগুলা গরুরে খাওয়ায়।
বাগানটা সরাইলি বেশি খাইছে টমেটো আছে। সকালে রাঁধছে না।
দুপুরের খাবারের জন্য মা চুলায় রান্না করেছে। মার গ্যাসের চুলার থেকে মাটির চুলায় রান্না করতে বেশি ভালো লাগে। তো আমাদের তো একসাথে দুইটা চুলা, দুইটার মধ্যে একসাথে রেডি করে রান্না বসাতে হয়। তো গুঁড়া মাছ রান্না করেছে, টমেটো ভাজি করেছে, তো এটা লাল টমেটো ভাজি করা হয়েছে। আর এখানে নিরামিষ রান্না করা হয়েছে। তো নিরামিষটা বেশি একটা ভালো হয়নি, আমার কাছে ভালো লাগেনি। তো মাছ আর তোমার টমেটোটাই ভালো হয়েছিল। সবজিতে লবণ একটু কম হয়েছিল, এমনিতে খেতে একটু ভালোই হয়েছে। মানে সবজি তো জানোই কেমন লাগে খেতে, তো সবজির সাথে মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। আর এমনি সবজিটা খেতে ভালো লাগে, তবে ডাল ডিম দিয়ে রান্না করলে। তো মাশাআল্লাহ ভালোই হয়েছিল সবগুলো খাবার। তো এই তো সবগুলো খাবার কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। আমার মায়ের হাতের রান্নাগুলো অনেক মজা হয় আলহামদুলিল্লাহ, কি বলবো তোমাদের। তো যত খাবো ততই খেতে ইচ্ছে করে, জানো না, প্রচুর খাই। আর ওজন তো একদম বেড়ে গেছে, কি বলবো দুঃখের কথা। তো আমরা সবাই রেডি হয়ে একটু আমার চাচাদের বাড়িতে যাচ্ছিলাম। তো আমার বাবার চাচাতো ভাইদের বাড়ি, তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম, ভালোই লেগেছিল। তো ওইখানে গিয়ে ভিডিও করা হয়নি। তো আমরা যখন বের হয়েছি তখন আমার যে চাচাতো ভাই বোন আছে, তো বড়টা আমার যে চাচাতো বোন, তো ও আমার 19 দিনের ছোট বছর, কিন্তু মানে ওদের যদি কেউ জিজ্ঞেস করে না তখন ওরা বলে 2-3 বছরের ছোট নাকি আমার। কিন্তু আমার মা তো জানে যে আমার কতদিন পর ও হইছে।
তো যাই হোক, ও আমার 19 দিনের ছোট, কিন্তু ওর বিয়ে হয়েছে অল্প কিছুদিন আগে। তো ওর বাবু হবে, সবাই দোয়া করে ওর জন্য, ও যেন খুব ভালো মতো বাবুটা হয়, ভালো যেন থাকে। আমাদের সাথে কথা বলে না অবশ্য। তারপরও মনে করো মানে রক্তের যে একটা সম্পর্ক টান, এটা কিন্তু অটোমেটিকই চলে আসে। তো মন থেকে দোয়া করি ওরা সবাই ভালো থাকুক। মানে একটা জিনিস আছে না যে আপন থেকে পর নিয়ে নাচে বেশি, এরকম আর কি আমাদের বাড়ির কাহিনী, বুঝছো? তো সেম কাহিনী আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি একই কাহিনী, আপন রেখে পরদের নিয়ে বেশি নাচে। যেমন ধরো আপন চাস্তো, যেগুলো আমার আপন চাস্তো মানে আমার চাচার বাচ্চারা, ওদের কিন্তু আমাদের বেশি ভালো জানতে হবে। তো আমরা না চাস্তো চাচাদের নিয়ে সবাই একটু বেশি নাচানাচি করে। তো আমার শ্বশুর বাড়ির ক্ষেত্রেও সেম কাহিনী, ওরা আপনদের রেখে চাস্তো বাচ্চাদের নিয়ে বেশি নাচানাচি, এটা কিন্তু ঠিক না, বুঝছো? রক্তের সম্পর্কর আগে মূল্য দিতে হবে, তারপরে পাড়া প্রতিবেশী। পাড়া প্রতিবেশী বলবো আমি, কারণ আপন যে আমার হাজব্যান্ডের ভাই উনি কিন্তু আপন, চাস্তো ভাই কিন্তু একটু দূরে, তাই না? তো আপনদের আগে প্রাধান্য দিতে হবে, সম্মান দিতে হবে, তারপরে দূরের সম্পর্কগুলো, তাই না? কিন্তু এটা কিন্তু এখন চলে না। এখন ধরো আপন জাল রেখে চাস্তো চাচাদের জালদের সাথে একটু বেশি মিশে মানুষ। তো যাই হোক, এটা যার যার মেন্টালিটি, কিন্তু আমাদের ইসলামে আছে যে আপনগুলোর সম্মান ভালোবাসা সব কিছুর আগে, তারপরে তোমার চাস্তো পাড়া প্রতিবেশী আছে যারা, তাদেরকে, তাই না? দোয়া করি আল্লাহ সবাইকে এই সঠিক বুঝটা দান করুক যে আপনদের সম্মান আগে, তারপরে পাড়া প্রতিবেশী, ঠিক আছে? তো যাই হোক, আমার কথা অনেকেরই ভালো লাগবে না, তো কিছু করার নাই, এটাই নিয়ম, এটাই আমাদের ইসলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবা। ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।